গোটা পৃথিবীর প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা দেশে প্রতিটা ভূখণ্ডে আপনি দেখবেন ক্ষমতার অপব্যবহার যাদের হাতে যত বেশি ক্ষমতা থাকে তারা তত আগ্রাসী হয়ে ওঠে পৃথিবীতে যারা যখন সুপার পাওয়ার হয় তারা তখন তত বেশি অত্যাচারী হয় ক্ষমতার অপব্যবহার এটা কি চোখে আঙ্গুল দিয়ে দেখাবার কোনো দরকার আছে অবশ্য ক্ষমতার অপব্যবহার দেখার জন্য আমাদের দেশের চাইতে উত্তম উদাহরণ পৃথিবীতে আর কোন জায়গায় আছে আমি জানি না খুব কম দেশ আছে হয়তো যার হাতে যতটুকু ক্ষমতা আছে তিনি আনা সেটার অপব্যবহার করার চেষ্টা করেন একেবারে ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রে থাকা মানুষটি থেকে নিয়ে একেবারে সর্বনিম্ন পর্যায়ে থাকা মানুষটা যে যেখানে যতটুকু পারে তিনি সেখান থেকে ততটুকু অপব্যবহার করার চেষ্টা করেন আমরা একটু দেখি আমাদের নবী করিম সাল্লা সাল্লামের সিরাত কি ছিল এক্ষেত্রে তার জীবন চরিত্রের দিকে যদি আমরা তাকাই আমরা দেখতে পাই তিনি যখন মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন এবং শুধু মদিনা নয় মদিনার আশেপাশের সমস্ত অঞ্চলগুলো যখন তার শাসনের অধীনে তখন একবার নবী করিম সাল্লা আলুসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য বাহির থেকে কোনো এক ক্ষমতাদর ব্যক্তি বা কোনো এক গোত্র প্রধানের প্রতিনিধি এসছে সেই প্রতিনিধি এক সদস্য কিংবা একাধিক সদস্যের প্রতিনিধি দল যখন মদিনায় আসলেন আসার পর নবী করিম সাল্লামের কর্মস্থল ছিল তার মসজিদ মসজিদে নববী সব কাজগুলো তিনি মসজিদ থেকেই আঞ্জাম দিতেন তিনি সাহাবিদের মাঝে বসা ছিলেন হয়তো পাঁচ দশজন বিশজন মানুষের মধ্যে যখন নবী করিম সাল্লা সাল্লাম সাহাবিদের মধ্যে বসা ছিলেন তখন বাহির থেকে আসা সেই প্রতিনিধি নবী করিম সাল্লা সম্পর্কে কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন যখন লোকটা শুনলেন যে মদিনাতে তিনি মসজিদেই আসেন অবস্থান করছেন তো মসজিদে এসে তাকে খুঁজে পেলেন না যে সাল্লাম কোথায় খুঁজে না পেয়ে উপস্থিত সাহাবিদের মধ্যে কেউ একজন হবেন এটুকু আন্দাজ করেছে। আন্দাজ করে বলেছেন মান ফিক ও মোহাম্মদ ভাই তোমাদের মধ্যে মোহাম্মদ লোকটা কে এটা জিজ্ঞাসা করার পর সাহাবা একরাম দেখা দিলেন উনি আমাদের আল্লাহ এটা একটা ছোট উদাহরণ করিম মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন তিনি যখন তার সাহাবিদের মধ্যে বসতেন তখন তাকে আলাদা করা কঠিন হয়ে যেত যে এখানে নেতাকে আর অনুসারীকে আমাদের সমাজের নেতা এবং অনুসারীকে আলাদা করাটা কঠিন সহজ হয় বলার দরকার হয় যে অমুক নেতার অমুক অনুসারী রাস্তা যখন নেতা এবং নেতার সাথে নেতার অনুসারীরা হাঁটে দেখলে বোঝা যায় কি যায় না যে কোনটা নেতার কোনটা অনুসারী হাঁটার স্টাইল ভাবচক্কর মার্ এগুলো দেখে কি বুঝার কোনো বাকি থাকে কে নেতার কে অনুসারী নবী করিম সাল্লা সাল্লামের বিনয়ের একটা উদাহরণ হলো এটি যে তিনি যখন সাহাবিদের সাথে মিশতেন তখন তিনি যে নাবি তিনি যে রাসুল তিনি যে প্রধান এরকম কোন ভাব তার অঙ্গভঙ্গির মাধ্যমে তার চলাফেরার মাধ্যমে কখনো প্রকাশ পেত না প্রিয় আমার আমরা যে যতটুকু পারি যে যতটুকু পারি সাধারণ মানুষজন আমরা যখন যারা দায়িত্বে থাকেন তাদেরকে আক্রমণ করতে আমরা খুব মজা পাই হুজুররা ওয়াজে যখন তাদেরকে খুব শক্তভাবে ধলাই করে তখন জনগণ খুব খুশি কিন্তু আমরা আসলে নিজেরা সুযোগের অভাবে সৎ নাকি আমরা আসলেই সৎ যে আমি এই সুযোগটা পেলে আমি অন্তত এই আচরণটা করতাম না আমি বিনয়ী হতাম এই মানুষটা কয়জন আমরা এই জন্য আমার মোহাম্মদ সাল্লা সাল্লামের সন্ন্যাস যদি আজ আমরা অনুসরণ করি তাহলে সমাজটা সুন্দর হয়ে যাবো সমাজের মানুষ প্রত্যেকটা মানুষের আচরণ দ্বারা অন্যরা খুশি হবে কেউ কষ্ট পাবে না কিন্তু সুননাথের রাসুলকে নবী সাদ সিরাতকে যদি আমরা পাশ কাটিয়ে রেখে আমাদের কেবলা যদি পশ্চিমাদেরকে বানাই তাহলে কালেও আমরা সাফল্য সেই চূড়ায় যেতে পারবো না যেই চূড়ায় যাওয়াটা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের এই অঞ্চল দীর্ঘদিন পর্যন্ত ব্রিটিশদের শাসনে ছিল তাদের কালচার দ্বারা প্রভাবিত নানান সময় আমরা হয়ে আসছি এখনো আছে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে শুধুমাত্র মুসলিম না অন্য ধর্মাবলম্বীরাও যে মাটিতে অত্যন্ত ধর্মপ্রাণ আমাদের হিন্দু ভাই বোনেরা তাদের ধর্মের ব্যাপারে তারা খুবই সিরিয়াস বৌদ্ধরা তাদের ধর্ম নিয়ে তারা খুবই সিরিয়াস মুসলমানরা মুসলমানদের ধর্ম খুবই সিরিয়াস কিন্তু যে দেশের মানুষ যে দেশের মানুষের অস্থি মজ্জায় ধর্মপরণতা এটা মিশে আছে হ্যাঁ ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞানের অভাব থাকতে পারে ধর্মকে যথাযথ অনুসরণ করার ত্রুটি আমাদের থাকতে পারে কিন্তু ধর্মের প্রতি এদেশের মানুষের শ্রদ্ধা ভালোবাসার কোনো ঘাটতি বা কমতি নেই এটি এদের সম্পর্কে জানেন এরকম যে কোনো মানুষ মাত্রই বলতে পারবে কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হল এরপরও আমাদেরকে পশ্চিমাদের বিভিন্ন আইডিওলজি জোর করে গেলাবার একটা প্রচেষ্টা আমরা সবসময় দেখতে পাই তো এই জায়গা থেকে যতদিন পর্যন্ত আমরা বের হয়ে আসতে না পারবো আমাদের আইডেন্টি নিয়ে আমরা মাথা উঁচু করে দাঁড়াবার মতো জায়গা যতদিন আমরা যেতে না পারবো ততদিন পর্যন্ত আল্লাহাবুল আলমিনের কাছে আমাদের দায় থেকে যাবে সিরাত রাসুলের রিফ্লেকশন যদি আমাদের মধ্যে না পড়ে আমরা সমাজের মধ্যে ফেলতে না পারি তাহলে এটা হবে আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য এই জন্য ভাইরা আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার জায়গায় সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে যা আমরা সিরাত এবং সুন্নতে রাসুল এটা শুধু ব্যক্তি জীবন নয় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের চর্চা করতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রেই এটা রিফ্লেকশন আনতে হবে আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন